আপনারা শুনছেন Bengali classic story channel মৌমিতার সাথে। এই চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। আজ আপনাদের যে ছোট গল্পটি পড়ে শোনাব তা হলো মহাশ্বেতা দেবীর লেখা ছোট গল্প মরা চিঠি। এটি একটি টান টান উত্তেজনাপূর্ণ গল্প। গল্পটি শেষ পর্যন্ত শুনতে থাকুন। গল্পের নাম মরা চিঠি। অন্ধকার গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের বুক পাড়ি দিয়ে উড়ে চলেছে অসীমের কালো ডজ। মিটারের কাঁটাটা গতির সর্বশেষ ডিগ্রিতে পৌঁছে থরথর কাঁপছে। চুলগুলো উড়ে ঝাপটা মারছে কপালে। আজ রাত 2টোর মধ্যে অসীমকে পৌঁছতে হবে তপতির কাছে। চিঠিটা রয়েছে বুক পকেটে, কিন্তু সে যেন চিঠি নয়, তপতির আয়ত আখির তৃষার্ত মিনতি তাকে ঠেলে নিয়ে চলেছে। আমি আর পারলাম না, আমি আর পারলাম না, তোমার জন্য অপেক্ষা করছি। রাত 2টোর মধ্যে আসা চাই, আমি অপেক্ষা করব পোর্টিকোয়। তপতি। 3 মাস বাইরে কাটিয়ে ফিরেছে অসীম আজ সন্ধ্যায়। তালা খুলতেই চোখে পড়েছিল তপতির চিঠিটা। টেবিলের উপর পড়েছিল। চিঠিখানা পড়বার পর 1 মিনিটও দেরি করেনি অসীম। পাগলের মতো চিৎকার করে ডেকেছে ড্রাইভারকে, তেল ভরিয়ে নিয়েছে গাড়িটাতে, তারপর এসেছে এখানে। 6 বছর ধরে অপেক্ষা করেছে অসীম তপতির জন্যে। হঠাৎ তার বাবা মারা গেলেন। দেখা গেল গাড়ি, বাড়ি আর ঐশ্বর্যের কাঠামোটা নেহাতি ফাঁকা। বাজারে চালু দেনাই রয়েছে লাখখানেক, সানভিলা মর্টগেজ রয়েছে মারোয়ারির কাছে। তখনও অসীমের 2 বোনের বিয়ে হতে বাকি, তখনও তার ছোট ভাই অরুণ মিলেতে বাকি টাকার জন্য ইঞ্জিনিয়ারিং পড়া শেষ করতে পারছে না। আজকের আকাশ কালো, আরো কালো সামনের পথ। কিন্তু ভাবল অসীম, এই অন্ধকারের শেষে আছে মধুর আশ্বাস, প্রতীক্ষমান তপতির সঙ্গে দেখা হবার আশা। সেদিনকার ভবিষ্যতের দিকে তাকিয়ে অসীম এতটুকু সান্ত্বনা পায়নি। মনে হয়েছিল সুবিপুল একটা কালো তাকে গ্রাস করতে আসছে। তাই সেদিন তপতিকে গ্রহণ করা সম্ভব হয়নি। তপতি সে কথা বুঝল না। যে সকালে অসীম তাকে বলল এ কথা, আহত অভিমানে বেরিয়ে গেল তপতি। ঠিক সেদিন সন্ধ্যাতেই জানল 10 জন হিতেনবাবুর সঙ্গে তপতি মিত্রের এনগেজমেন্টের খবর।
হিতেনের সঙ্গে দেখা হয়ে তপতির যে ভালো হয়নি এ কথা সবাই জানত। মদ খেয়ে হিতেন মাতাল হলেই ভদ্রতার মুখোশ খুলে যেত। হিতেনের সে অবস্থা কবার দেখেছে অসীম। সে কথা মনে পড়তেই মেরুদণ্ডের ভিতর দিয়ে ঠান্ডা একটা অনুভূতি উঠে এলো। এই 2 বছরে তপতি যে কত সহ্য করেছে, কতখানি অসহ্য হলে তবে এই চিঠি লিখেছে সে। ধূলি ধূসরিত গাড়িখানা এসে দাঁড়ালো বিরাট একটা পোর্টিকোর তলে। সমস্ত বাড়িটা আঁধার, নিঝুম। শুধু উপরে তপতির ঘরে মস্ত একটা সবুজ আলো জ্বলছে। আলোটা তাকে হাতছানি দিল। মন্ত্রমুগ্ধের মতো সিঁড়ির পর সিঁড়ি উঠে চলল অসীম। ঘরের পর ঘর বন্ধ, জনমানবের সাড়া নেই। শুধু তপতির পুরনো কুকুর ল্যাটি শুয়েছিল বাইরের বারান্দায়। অসীমকে দেখে মাথাটা তুলে তাকালো মাত্র। তপতির ঘরের সামনে দাঁড়াতেই বুকটা ধক করে উঠল অসীমের। জিনিসপত্র এলোমেলো, তোলপাড়, খাটের চাদরখানা ঝুলে রয়েছে একপাশে, ফুলদানিটা উল্টে পড়ে আছে, ড্রেসিং টেবিলের আয়নায় কতদিনের ধুলো। তা দেখে অসীমের মনের অমঙ্গলের অনুভূতিটা পরিণত হলো আশঙ্কায়। কি করবে না করবে ভাবছে যখন অসীম, তখনই পোর্টিকো থেকে ঘরে ঢুকল তপতি। অসীমকে দেখেই তার চোখে ফুটে উঠল সুবিপুল অবিশ্বাস। বিস্ফারিত চোখে বলল, তুমি? আমি চিঠি পেয়েই আসছি তপতি, আমি তো ছিলাম না এখানে। চিঠি? কোন চিঠি? আমি লিখেছিলুম? মনে হলো অন্ধকারে হাত রাখছে তপতি। ও, সেই চিঠি? তাই তুমি এসেছ? এতদিনে সময় পেলে? সময়? আজ তুমি এই কথা বলছো? এতদিন তো ডাকনি। কিন্তু আর দেরি করো না তপতি, সময় নেই। অদ্ভুত একটা হাসির উচ্ছ্বাসে ভেঙে পড়ল তপতির দেহ বল্লরী। কেঁপে কেঁপে উঠতে লাগলো হাসির কল্লোল। সময় নেই? কে বলল অসীম? সময় নেই? কে বলল? অনেক সময় আছে। তুমি জানো না এখন আমার কত সময়? তুমি তো জানো না কত দিন ধরে আমি প্রতীক্ষা করছি এখানে, সে শুধু তোমার জন্যে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি জানি। একটু কর্তৃত্ব আর বেশ খানিকটা অধৈর্য ফুটে উঠল অসীমের গলায়। 2টো বেজে 22, আর দেরি করো না। কাপড় বদলে নিতে হয় নাও, আমি দাঁড়াচ্ছি বারান্দায়। অন্ধকার বারান্দায় দাঁড়িয়ে সিগারেট ধরাতে ধরাতে হাসল অসীম। এতদিনের পর এমন একটা নাটকীয় সাক্ষাতে কেমন যেন তাল হারিয়ে ফেলেছে তপতি। ছেলে মানুষের মতো এলোমেলো বকছে, কিন্তু ধোঁয়া মেশানো কেরোসিনের গন্ধ আসছে তপতির ঘর থেকে। ঘরের দরজা বন্ধ, জানলার বন্ধ কাছে দপদপ করছে আগুনের শিখা। তপতি, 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 তপতি! পাগলের মতো দরজা ধাক্কাতে লাগলো অসীম। তপতি, দরজা খোলো, পাগলামি করো না। উত্তরে আর এক ঝলক আগুন ছড়িয়ে পড়ল জানলার কাছে। তখন ঊর্ধ্বশ্বাসে দোতলায় নেমে এলো অসীম। কে কোথায় আছো? কে কোথায় আছো? হিতেন, হিতেন! সাড়া মিলল না। সমস্ত বাড়িটা যেন বোবা কালা একটা নিরুত্তরের মতো। সিঁড়ির পর সিঁড়ি পেরিয়ে কোনো মতে গাড়ি স্টার্ট দিয়ে বেরিয়ে স্টেশনের সামনের চায়ের দোকানটার পাশে থামল অসীম। দোকানের সামনের বেঞ্চে দুজন রাতের যাত্রী ভদ্রলোক চা খাচ্ছিলেন। তাদের হাত ধরে ঝাঁকাতে লাগলো অসীম। হিতেন বাবুর কুঠিতে অ্যাক্সিডেন্ট হয়েছে, শিগগির শিগগির, এক মিনিট দেরি করবেন না, এখনো বাঁচানো যেতে পারে, চলুন চলুন। অবিশ্বাস আর নৈর্ব্যক্তিক বিরক্তিতে ভরে গেল তাদের মুখ। বললেন প্রৌঢ় লোকটি, আপনার ভুল হয়েছে, ও কুটিতে কেউ থাকে না। কেউ থাকে না? কি বলছেন? চোখে জল এসে গেল অসীমের। ঠিকই বলছি। এক মাস আগে কাপড়ে আগুন লাগিয়ে হিতেনবাবুর স্ত্রী সুইসাইড করেছেন। হিতেনবাবু সেই অবধি অন্য কুঠিতে থাকেন, শুধু কুকুরটা পড়ে থাকে। বসুন না মশাই, বসুন। না, হতে পারে না। আপনি চেনেন হিতেনকে? ও মা, ওনার ম্যানেজার আমি। সে কি কাণ্ড মশাই, ঠিক রাত 2:30 ছাতের ঘরে দরজা বন্ধ করে, সে কি বীভৎস ব্যাপার। থাক থাক, ক্লান্ত গলায় বলল অসীম। হিতেনকে বলবেন অসীম রায় এসেছিল।
পরিচিতির আলো ফুটল ভদ্রলোকের চোখে। বললেন, হ্যাঁ, ওই নাম বলেই তো শেষ অবধি। চুপ করুন, চুপ করুন, প্রায় চেঁচিয়ে বলল অসীম। তারপর টলতে টলতে গেল রাস্তায়, গাড়ির কাছে। বের করল চিঠিটা। তারিখটা 2 মাসের পুরনো। কালো বড় বাড়িটার পেছন দিয়ে মস্ত একটা চাঁদ উঠেছে। দূর থেকে কুকুরটার কান্না ভেসে এলো। আপনারা শুনলেন মহাশ্বেতা দেবীর লেখা গল্প মরা চিঠি, একটি ভিন্ন স্বাদের গল্প। এই চ্যানেলে যারা আমার পুরো গল্প পাঠ শুনছেন তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে অবশ্যই একখানি লাইক করবেন এবং গল্পগুলিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আপনারা যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আর হ্যাঁ, আপনারা আপনাদের পছন্দ অপছন্দ, আপনাদের মতামত যদি কিছু শুনতে চান তা কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানান। আপনাদের মতামত অত্যন্ত মূল্যবান। আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। প্রতীক্ষায় রইলাম আপনাদের মতামতের। সবাই ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।